মাইক্রোওভেন কারা কিনবেন, কিভাবে কিনবেন এবং এই পাঁচটা গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে। মাইক্রোওভেন কেনার আগে ঠকবেন না, এই ভিডিওটা আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন। আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। আজকের ডেটে আমরা না বুঝেই মাইক্রোওভেন গিয়ে কিনে নিয়ে আসি। অনলাইন কিংবা অফলাইনে আমরা বিভিন্ন কোম্পানির মাইক্রোওভেন পাই, স্যামসাং, LG, আইএফবি, এছাড়াও প্যানাসনিক, হায়ার, গোদরেজের মতো কোম্পানির মাইক্রোওভেন আমরা বাজারে দেখতে পাই। আজকের ডেটে মাইক্রোওভেন কিভাবে কিনবেন? যদি আপনার শুধুমাত্র গরম পারপাসে যদি ইউজ করতে চান তাহলে সোলো মাইক্রোওভেন নেবেন। যদি আপনি কোনো রকম ভাপা বা সিদ্ধ বা পোড়া জাতীয় কোনো খাবার রান্না করতে চাইছেন মাইক্রোওভেনের মাধ্যমে, তাহলে আপনি গ্রিল মাইক্রোওভেন কিনবেন। কনভেকশান কিনবেন কারা? সব এ টু জেড রান্না করা, গরম করা এবং সিদ্ধ করা তিন রকমই যদি আপনি খাবার করতে চান সেই ক্ষেত্রে কনভেকশান মাইক্রোওভেন আপনি নেবেন। চলে আসি সোলো মাইক্রোওভেন যদি নেন কি কোম্পানির মধ্যে নেবেন? আজকের ডেটে আপনারা সোলো মাইক্রোওভেন সমস্ত কোম্পানিরই মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। দাম শুরু হচ্ছে ছ হাজার থেকে এবং কিছু কোম্পানির পাঁচ হাজার টাকায়ও সোলো মাইক্রোওভেন বাজারে পাওয়া যায়। সেটা আঠেরো লিটার হতে পারে বা তার কম হতে পারে। আপনারা যদি চব্বিশ লিটার কিংবা কুড়ি লিটার নেন মার্কেটে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা আইএফবি এবং LG এবং প্যানাসনিক এবং হায়ার এই কটা কোম্পানির সোলো মাইক্রোওভেন মার্কেটে দেখা যায়। বাজার মূল্য ছ হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে এই সোলো মাইক্রোওভেন পাওয়া যাবে। গ্রিল মাইক্রোওভেন সাধারণত খুব কমই পাওয়া যায়, গ্রিল মাইক্রোওভেন মার্কেটে কমই আসে এবং বাজার মূল্য আট হাজার থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত গ্রিল মাইক্রোওভেন পাওয়া যায় বাজারে। আজকের ডেটে আমরা কনভেকশনই মাইক্রোওভেন ম্যাক্সিমাম লোকেই কিনে থাকি। কনভেকশন মাইক্রোওভেন বাজারে স্টার্ট হচ্ছে দশ হাজার থেকে up to twenty five thirty K পর্যন্ত কনভেকশন মাইক্রোওভেন রয়েছে। ইন্ডাস্ট্রিতে চারকোল মাইক্রোওভেন আমরা অল্প বিস্তর সবাই জানি। LG charcoal microwave সবথেকে বেশি মার্কেটে চলে এবং নর্মাল যে কোনো খাবার রান্না করা থেকে শুরু করে সিদ্ধ করা যে কোনো কোম্পানিরই মাইক্রোওভেন ভালো, সেটা LG, আইএফবি, স্যামসাং বা প্যানাসনিক বা হায়ার হতেই পারে। আজকের ডেটে আমরা এই যে মাইক্রোওভেন বিশেষত্ব আমরা যেটা নিচ্ছি, হয়তো বড় ক্যাপাসিটির জন্য কনভেকশানই মাইক্রোওভেন আমরা পছন্দ করি। এখানে মেনু বা প্রোগ্রাম যেগুলো থাকে অনেক বেশি থাকে, তন্দুরি থেকে শুরু করে চিকেন, কাবাব এবং আমরা এখানে কেকও তৈরি করতে পারি।
আজকের ডেটে আমরা সবাই চাই একটু হেলদি খাবার খাওয়ার জন্য। এখানে অয়েল ফ্রি কুকিং হয়, যেটা হালকা আমাদের তেল দিয়ে বার্নিশ করে এই খাবারগুলো আমরা করতে পারবো, যেগুলো সাধারণত ডিপ ফ্রাই বা বেশি তেলে ভাজাভুজি যে রান্নাগুলো হয়ে থাকে, আলু ভাজা, পটল ভাজা বা সিঙাড়া, এই রকম যে খাবারগুলো হয় ডিপ ফ্রাই হয়ে থাকে।
সেই খাবারগুলো আমরা সাধারণত LG এবং আইএফবি এছাড়াও অন্যান্য মাইক্রো ওভেনে কিন্তু আমরা বিনা অয়েল বা অল্প তেলে আমরা রান্না করতে পারবো। আজকের ডেটে এই বিনা তেলে রান্না বা অয়েল ফ্রি কুকিংটা সবাই মার্কেটিং হিসাবে ইউজ করছে, এটা একটা টার্মস হয়ে গেছে। আজকের ডেটে আমরা যে কোনো মাইক্রো ওভেনেই কিন্তু অল্প তেলে কুকিং বা রান্না আমরা করতে পারবো, সেটা কাবাব, তন্দুরি বা আমার যে কোনো রকমেরই খাবার হোক না কেন আমি সেটাতে করতে পারছি। এবার চলে আসি আজকের ডেটে আমরা কত লিটার মাইক্রোওভেন নেব বাড়ির জন্য। Micro oven basically convection twenty litre থেকে শুরু হয়, up to thirty two litre পর্যন্ত আমরা কনভেকশন মাইক্রোওভেনে বাজারে পেয়ে যাব। কুড়ি লিটার যারা নেবে তাদের দুটো ফ্যামিলি মেম্বার যদি হয় কুড়ি লিটার নেবে, তার অধিক তিনজন যদি হয় তেইশ লিটার কিংবা পঁচিশ লিটার নেবে এবং সাতাশ লিটার নেবে চারজন, এবং তার বেশি যদি হয় আঠাশ লিটার কিংবা তিরিশ বা বত্রিশ লিটার নিতে পারে। যদি প্রাইস দেখা যায় আঠাশ লিটার কিংবা তিরিশ বা বত্রিশ লিটার মিনিমাম আঠেরো কুড়ির উপরেই প্রাইস চলে যাবে। কুড়ি লিটার কনভেকশন মাইক্রোওভেন আমরা বাজারে দশ হাজার থেকেই পেয়ে যাব। তেইশ লিটার হলে এগারো সাড়ে এগারো হাজার টাকা এবং পঁচিশ লিটার হলে বারো হাজার টাকার মধ্যে চলে আসবে। আঠাশ লিটার হলে তেরো হাজার, সাড়ে তেরো হাজার এবং চোদ্দো পনেরো। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ফিচার্স অনুযায়ী মাইক্রোওভেনের দাম এবং ক্রয় মূল্য নির্ধারণ করে। চারকোল মাইক্রোওভেন যদি LG র দেখা যায়, এটা বাজারে সবথেকে দামি মাইক্রোওভেন। আঠেরো কুড়ি হাজার থেকে শুরু করে আপ টু আঠাশ হাজার পর্যন্ত এই মাইক্রোওভেনটা আমরা বাজার থেকে কিনতে পারবো। আজকের ডেটে আমরা LG microwave কেন নেব? এখানে সাধারণত ফিচার্স এবং অন্যান্য প্রোগ্রামিংগুলো বেশি দেয়া থাকে এবং চারকোল যেটা মার্কেটে অন্যান্য কোম্পানির কাছে নেই, ইন্ডাস্ট্রিতে চারকোল মাইক্রোওভেন LG রই আছে। যদি আমি তন্দুরি খেতে বেশি ভালোবাসি বা কাবাব খেতে ভালোবাসি, সেই ক্ষেত্রে আমি LG রই চারকোল মাইক্রোওভেন সাজেস্ট করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে কমেন্ট করে জানাও তোমার বাড়িতে মাইক্রোওভেন কী কোম্পানির ইউজ করছো, এবং অবশ্যই তার জন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। যদি বন্ধুরা এই মাইক্রোওভেন কিনতে চায় কোনো ব্র্যান্ডেড স্পেসিফিক, তার উপরে যদি ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টে জানাও। দেখা হবে নেক্সট ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।